আচ্ছা, আমি Debakidulal Chakraborty র লেখা একটি গান, সুরও ওনারই, আমি চেষ্টা করছি করার। দশ প্রহরণে দশ ভুজা মা, অসুর দলনে ত্রিগুণার্তিকা, অসুর দলনে ত্রিগুণার্তিকা, হে ত্রিনয়নী বিশ্বজননী, হে ত্রিনয়নী বিশ্বজননী, শারদ প্রাতে করি পূজা। দশ প্রহরণে দশ ভুজা মা, সত্য গুণে মহাশ্বেতা, রজগুণে মহাকামলা, সত্য গুণে মহাশ্বেতা, রজগুণে মহাকামলা, তমগুণে তুমি মা দুর্গা, তমগুণে তুমি মা দুর্গা, মহাকালী চতুর্ভুজা। দশ প্রহরণে দশ ভুজা মা, চণ্ডী ত্রিশূলধারিণী তুমি মা সিংহ বাহিনী, চণ্ডী ত্রিশূলধারিণী তুমি মা সিংহ বাহিনী। হে ত্র্যম্বকা মা ভবানী, হে ত্র্যম্বকা মা ভবানী, বগলামুখী দ্বিভুজা, তুমি মা বিশ্ব পালিকা, ছিন্নমস্তা কালিকা, তুমি মা বিশ্ব পালিকা, ছিন্নমস্তা কালিকা, তুমি ভৈরবী চণ্ডিকা, তুমি ভৈরবী চণ্ডিকা, মা কামাখ্যা দ্বাদশ ভুজা, মা কামাখ্যা দ্বাদশ ভুজা, দশ প্রহরণে দশ ভুজা, অসুর দলনী ত্রিগুণার্তিকা, অসুর দলনী ত্রিগুণার্তিকা। হে ত্রিনয়নী বিশ্বজননী, হে ত্রিনয়নী বিশ্বজননী, শারদ প্রাতে করি পূজা। দশ প্রহরণে দশ ভুজা, মা, মা, মা।
সাধু সাধু।